তুই যে পরিমাণ টেক্সট বাংলাদেশের মানুষ থেকে নিস তুই কি করছস আজকে মেচুরাল ভাঙা দেখা তোমার কলিজা যা কান্না মানে মানে একদম বুক ফাইটা যাইতেছে মা আর আমরা এত এত স্টুডেন্ট এক হাজারের স্টুডেন্ট তো র্যাবের একটা র্যাব ছাত্র দলের স্টুডেন্ট ছিল না ভিডিও আপনারা দেখছেন পরে আমাদের স্টুডেন্ট বাঁচাইছে আরেকটা ভিডিও আছে যে আমরাও প্রোটেস্ট করতেছি পুলিশেস্ট করতেছে ওইখানের ভিতরে সবাই তো হয়রান হয়ে যেতেছে বিস্কুট খাইতেছে পানি দিতেছে সবাই কিন্তু আমার দিতে পুলিশে কেউ দিতেছে না আমাদের ভাইয়ারা কি করতেছে ওদেরকে পানি দিতে ওদেরকে বিস্কুট দিতেছে আমাদের ফ্যামিলি শিক্ষাটা দেখছেন আমাদের শিক্ষার এটা দেখছেন এখানে পুলিশ এটা এটা মনে করে না আমি ভাবতেছি ভাই আজকে পুলিশ কে এটা মনে করে না যে এরা যদি আমার মেয়ে হইতো এটা যদি আমার বোন হইতো এটা যদি আমার বউ হইতো এটা যদি আমার আমার কেউ ফ্যামিলির কেউ হইতো আমি কিভাবে গুলি চালাইতে পারতাম আমি অনেক আমি সব পুলিশকে খারাপ বলতেছি না আমি যখন এখানে আসি একটা পুলিশ খুব রায়গে কথা বলতেছে আর একটা পুলিশ খুবই শান্ত মাথায় বলতেছে আপু আমাদের উপরে থেকে মানা করছে আপনাদের ঢুকতে দেওয়া যাবে না আর একজন বলতেছে ওরা কিভাবে ঢুকে